হ্যালো এভরিওয়ান, তো চলো আমার দিদির বাড়িটা একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো এই যে পুরো যে বাঁশের বাগানটা দেখতে পাচ্ছ, এটা টোটালটাই আমার দিদিদের। তো যাদের যাদের জীবনে বাঁশের দরকার অন্য কাউকে দেবে, তো আমাকে বলতে পারো, আমি কিন্তু তোমাদেরকে নিয়ে দিতে পারি। তো এই যে ওদের কলা বাগান, আর এই কলাগুলো আমরা খেয়েছিলাম, খুবই টেস্টি। আর এই যে পুকুরটা, পুকুরটা হচ্ছে ওদের। পুকুরে জল কম রয়েছে, বাট মাছ অনেক রয়েছে। তো আমরা সকালবেলা মাছ মারতে চেয়েছিলাম, বাট হয়নি বৃষ্টির কারণে। তারপরে তো আমরা স্নান করে ফেলেছিলাম। তো এই যে ওদের বাড়িটা, এখানে আশেপাশে ওদের বাড়ি ছাড়া আর কোনো বাড়ি নেই, যার জন্য আমাদের আমাদের মন এখানে থাকে না একদমই। তো এই যে দেখো সবুজে সবুজ চারদিকে ঘেরা, এগুলো পুরো জমিগুলোই ওদের। আর এই যে আমি অনেকদিন পর খেজুর গাছ পেয়ে গেছি। তো অনেক খেজুর পেকে পেকে ছিল, একদম টইটুম্বর হয়ে গেছে, কিন্তু একটাও নিচে পড়েনি গাইস। যদিও পড়তো একটু খেতাম, মানে আগে আমি সীতাই গ্রামের বাড়িতে থাকতে ছোটোতে এরকম করতাম, কুড়িয়ে কুড়িয়ে খেতাম, বাট এখানে একটাও পড়েনি। তো এই যে আমার দিদি আর আমার ভাস্তা যাচ্ছে একটু দোকানে। তো এদের আশেপাশেও কোনো দোকান নেই, তো অনেক দূর যেতে হয় একটু দোকানে। তো এই যে দেখো দুটো বাচ্চাকে পেয়ে গেছি, আমাকে হাই করে দিল। তো এই যে কাঁঠাল ধরেছে এদের গাছে, এবার আমরা অনেকগুলো কাঁঠাল ওদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো এই যে বৃষ্টি হয়েছে তারই প্রমাণ দেখতে পাচ্ছ তোমরা। আর এগুলোকে আমরা বলি কানশিসা শাক। অনেক দিন পর দেখলাম, আমাদের এদিকে তো পাওয়াই যায় না এগুলো। এগুলো কিন্তু চাটনি খুব ভালো লাগে খেতে। আর এই ফুলটার না একটা মধু মানে খাওয়া যায় আর কি। তো তোমরা এই মানে কানশিসা শাক না কি যেন ফুল, তো এটাকে কি বলো আমাকে জানিও। আর দেখো অনেক লটকন হয়েছে, যদিও আগের মানে আগের বারের তুলনায় এবার একটু কম ধরেছে। তো আমার তো লটকন একদমই ভালো লাগে না খেতে, তোমাদের কেমন লাগে জানিও। আর এই যে দেখো কত সুন্দর, মানে ভিউটা খুব সুন্দর লাগছিল দেখতে, সবুজে সবুজ। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আপাতত এইটুকুই, টাটা, সকলে ভালো থেকো।